The advantages of morning walk. The advantages, অ্যাডভান্টেজেসের অর্থ কী? অ্যাডভান্টেজেসের অর্থ হচ্ছে সুবিধা। অফ মর্নিং ওয়াক মানে সকালে হাঁটার, মর্নিং ওয়াক মানে সকালে হাঁটার। Morning walk is a good habit. Morning walk, morning মানে ওয়াক মানে সকালে হাঁটা জানি আমরা, is a good habit একটা ভালো অভ্যাস। তাহলে সকালে হাঁটা কি হয়? একটা ভালো অভ্যাস হয়, ইজ হয়। It is good for people of all ages. It is good এটা হয় ভালো, ফর পিপল মানুষের জন্য বা মানুষদের জন্য, অফ অল এজেস সমস্ত বয়সের, তাহলে সমস্ত বয়সের মানুষের জন্য এটা হয় ভালো। The young or the old, the young মানে যুবক, অর অথবা the old বৃদ্ধ, মানে যুবক হোক বা বৃদ্ধ, যুবক অথবা বৃদ্ধ। Walking in the fresh air in calm atmosphere in the morning. Walking হাঁটা, in the fresh air, fresh air মানে মুক্ত বায়ুতে, ইন আ কাম শান্ত, অ্যাটমসফিয়ার পরিবেশে, ইন the morning সকালে। তাহলে ওয়াকিং সকালে হাঁটা মানে walking in the fresh air হাঁটা ফ্রেশ মুক্ত বায়ুতে এবং শান্ত পরিবেশে, অ্যাটমসফিয়ার পরিবেশে, ইন the morning সকালে। We can enjoy the beauty of nature. We can enjoy, we আমরা, can enjoy উপভোগ করতে পারি, এনজয় অর্থ উপভোগ করতে পারি, the beauty সৌন্দর্য, অফ নেচার প্রকৃতির, অ্যান্ড এবং কাম আসতে পারি, ক্লোজ টু হার, ক্লোজ কাছে, টু হার তার, তার কাছে, তার কাছে মানে প্রকৃতির কাছের কথা বলা হয়েছে। হোয়েন যখন, she is at her charming best, when যখন, she is at her charming best, she is সে হয়, অ্যাট হার তার, চার্মিং বেস্ট মনোমুগ্ধকর, বেস্ট সেরাতে, বেস্ট মানে সেরা, সব থেকে ভালো বলি সেরা, তাহলে সেরাতে মানে মনোমুগ্ধকর সেরা সময়ের জন্য এটা বোঝানো হয়েছে চার্মিং বেস্ট মনোমুগ্ধকর সেরাতে। Morning walk is a very good exercise. Morning walk সকালে হাঁটা, is a very good হয় খুব ভালো, এক্সারসাইজ মানে ব্যায়াম, দ্যাট যেটা, gives an excellent start, gives দেয় অ্যান এক্সেলেন্ট চমৎকার, এক্সেলেন্ট চমৎকার, স্টার্ট শুরু, for the whole day, for জন্য, the whole day মানে পুরো দিনের। It helps to reduce fat, it এটা, হেল্পস সাহায্য করে, টু রিডিউস, রিডিউসের অর্থ কি কমাতে, ফ্যাট মোটা বা চর্বি, তাহলে এটা মোটা কমাতে বা চর্বি কমাতে সাহায্য করে। লেদার্জি, লেদার্জির অর্থ কি যে তন্দ্রা তন্দ্রা ভাব, ঘুম ঘুম ভাব, নিদ্রা ভাব, শরীরে অলসতা, এটাকে বলা হয় লেদার্জি। অ্যান্ড এবং আইডলনেস, আইডলনেসের অর্থ অলসতা, ঠিক আছে। অ্যান্ড এবং keeps the body fit, keeps রাখে, the body fit বডিকে শরীরকে ফিট, ফিট।
It needs no equipment or trainer. It's need, needs এটার প্রয়োজন হয়, নো না মানে এটার প্রয়োজন হয় না, ইকুইপমেন্ট ইকুইপমেন্টের, অর অথবা ট্রেনার ট্রেনারের, তাহলে এটা ইকুইপমেন্টের প্রয়োজন হয় না, ঠিক আছে, বা কোনো সরঞ্জাম যেটাকে বলে সরঞ্জামের প্রয়োজন হয় না, ট্রেনারের প্রয়োজন হয় না। ট্রেনারের মানে প্রশিক্ষক বা। And is the cheapest form of exercise. And এবং is the cheapest হয়, চিপেস্টের অর্থ কি সস্তা, সস্তা, ফর্ম, ফর্ম মানে রূপ, অফ এক্সারসাইজ এক্সারসাইজের ব্যায়ামের, তাহলে এটা হয় ব্যায়ামের সস্তা রূপ, ঠিক আছে। It can be taken anywhere. It এটা can be taken, taken মানে নেওয়া জানি আমরা, এনিহোয়ার যে কোনো জায়গায়, ইন ওপেন, ওপেন মানে মুক্ত, ফিল্ডস মাঠ, ওর অথবা ওপেন রোডস, ওপেন মানে মুক্ত, রোডস অর্থ রাস্তা, তাহলে এটি খোলা মাঠে বা খোলা রাস্তায় যে কোনো জায়গায় নেওয়া যেতে পারে, ঠিক আছে, বা নেওয়া যায়। সো সুতরাং one must grow the habit of taking morning walk. So সুতরাং ওয়ান, ওয়ান মানে জানি আমরা কোনো একজন বা ব্যক্তির কথা এখানে বোঝানোর জন্য ওয়ান ইউজ করা হয়েছে। মাস্ট গ্রো অবশ্যই বৃদ্ধি করা উচিত, the habit অভ্যাস, অফ টেকিং নেওয়ার, মর্নিং ওয়াক সকালে হাঁটার, তাহলে তাই সকালে হাঁটার অভ্যাস কোনো একজনের বা ব্যক্তিদের গড়ে তোলা উচিত, এটাই বোঝানো হয়েছে।